আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, এই যে ব্যবসায়ীদের কিন্তু আমার যতটুকু ধারণা সিজন বাজারে ব্যবসার মানে লাভের আইটেম হচ্ছে এগুলো নাকি?
জি ভাই, এক একটা নিয়ে দেখা এরকম শত শত বই পাবে, শত শত ডিজাইন পাবে।
শত শত বইয়ের কালেকশন আছে আপনাদের কাছে নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি বিন হামিদ, তারপরে এখানে মেজাজ, পাকিস্তানি রিনাউন্ড কিছু কিছু ব্র্যান্ডের কালেকশন আসছে নাকি?
হ্যাঁ, আর এখনকার কথা আমি বলছি তোমার এই ভিডিওতে তোমার ভিউজের জন্য সবচেয়ে লেটেস্ট মারিয়া বি নিয়ে।
মারিয়া বিরু মাল আসছে,
মারিয়া বি পাকিস্তানি স্পেয়ার,
Maria B,
Maria B,
Pakistani spare.
Maria B.
এটা কি ব্র্যান্ড?
মারিয়া বি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এই ব্র্যান্ডেও দেখা যাচ্ছে প্রথম মালে তো কিছু সার না দিলে হয় না, তাহলে মাল যতক্ষণ
আচ্ছা আচ্ছা,
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল শেষ। এই যে দেখো মহসিন, কেমন লাগতেছে?
মারিয়া বি নাকি ইন্সপায়ার্ড ডিজাইন নাকি?
পাকিস্তানি, পাকিস্তানি স্পেয়ার ডিজাইন মারিয়া বি, পাকিস্তানি স্পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, মারিয়া বির কালেকশন এই দেখতে পাচ্ছেন,
বাইরে থেকে যা দামে নেবে আলী ভাইকে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
তাই?
সত্যই একটা মাল এনে দেখায় নিয়ে যাবে 300 টাকা কমে।
আচ্ছা আচ্ছা
বোঝা যাচ্ছে সেই শাখাটা যেন আমার না হয়।
আচ্ছা, মারিয়াবির বস, এটা কি কটন সিরিজের মাল না?
পাকিস্তানি, এটা কটন, এটা কটন সিরিজে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কাজ,
আর ওড়নাটা মহসিন অনেক সুন্দর করছে মারিয়াবি, ওড়নাটা অনেক সুন্দর করছে।
ওড়নাটা দেখি আমরা একটু।
মানে তুমি দেখো একটু ওড়নাটা না, এই যে দেখো কাপড়টা একবারে ঈদ কালেকশনের মতন দিচ্ছে।
ঈদের স্পেশাল মারিয়াবি কালেকশন গুলো চলে আসছে, রিনাউন্ড একটা ব্র্যান্ড।
মানে মারিয়াবি তো এমনি সবাই মানে একটা পরিচিত, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু দারুণ,
আর এগুলা কোয়ালিটিগুলো নিয়ে কাজ করেন, আর ইনশাল্লাহ ন্যায্য চেয়ে ন্যায্য দামে আলী ভাই থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে নিয়ে যান, ঠিক আছে।
নিয়ে নিয়ে ভালো একটা লাভও করতে পারেন নাকি?
আলহামদুলিল্লাহ লাভবান। মানে আলী ভাই মানে গিয়ে কি আপনাদেরটা আগে ভাবে, আর নিজের দুই পয়সা লাভে ঠকে যায়, কিন্তু আপনাদেরকে ঠকায় না।
আচ্ছা,
এই হচ্ছে। আর এখন তারপরে দেখাচ্ছি, দেখো এখন এটা কি,
নিউ জেনারেশন।
মারিয়াবির বস, এটার ভিতরে কালার সেটিং কয়টা ছিল?
এটা কালার হবে 4টা।
আচ্ছা, new generation।
আর এখন দেখো এটা কি, new generation, Pakistani spare new generation. আর এই মালটা মিনিমাম নিলেই তোমাকে আমি বলে দিই, এই মালে সাধারণ চেয়ে সাধারণ লাভ 600 টাকা লাভ চোখ বন্ধ করে করতে পারবে।
এটারও চারটা কালার আছে, মানে 500-600 টাকা লাভ অনায়াসে করতে পারবে।
যদি এই 600 টাকা লাভ না করতে পারে, আমার মাল আমাকে দিয়ে অন্য মাল নিয়ে যাবে। মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই, এটা বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর আসছে।
এই যে দেখো কোয়ালিটিটা বোঝা যাচ্ছে, হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এইটাও এমব্রয়ডারি কাজ।
সচতে এরকম কোথায় এগুলো পুরো অল ওভার কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলা নিউ জেনারেশন তো, নিউ জেনারেশনের চাহিদাটা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা কোয়ালিটি নিয়ে শুরু করেন। আর অন্যটা তোমাকে একটু দেখা, এই যে দেখো সালোয়ারটা কাজ করা, আর এই যে সালোয়ার আর ওড়না একবারে অ্যাজ it is.
এগুলো এখন যেহেতু হ্যাঁ সালোয়ার কাজ, যেহেতু সামনে গরম, এই গরমে
আর এগুলা কোয়ালিটি যা দেখতেছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিজস্ব তৈরি করে থাকে, কেননা এখানে পাইকারের পাইকার, প্রস্তুতকারক নিজের। একটা তুলা থেকে কাপড় কিভাবে তৈরি করা হয় সমস্ত প্রসেস আলী ভাইদের নিজের ফেমাস সিল্ক।
এই যে
আর এই যে কালারগুলো দেখে নাও, এই যে কালারগুলো দেখে নাও।
আচ্ছা,
মাল যতক্ষণ মাল শেষ। এখন তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা নাম কি?
গিয়া হইলো নুরস নায়াব, নুরস
এটা নাম কি?
এইটা পিওর মাল নুরস মাল যতক্ষণ এই যে দেখো, এই মালে মাশাল্লাহ আমি এইটুকু বলতে পারি এরিয়া ভিত্তি লাভ হয় এটাতে, না সাধারণ লাভ।
আচ্ছা আচ্ছা, একটা কালার খুলে দেখাই আমরা। হুম
আমি তো এক দামে ছাড় দিয়েছি, বোঝা যাচ্ছে?
হুম
আর ওনারা এই দামে কিছু বসালে 100% প্রফিট করতে পারে।
আচ্ছা, এটা কাজটা একটু ব্যতিক্রমী বস।
কোয়ালিটি বোঝা যাচ্ছে একবারে খুব।
হ্যাঁ, অসাধারণ একটা কাজ আসছে।
এগুলো দেখতেছি চিক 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 করতেছে, এগুলো ডায়মন্ড ওয়ার্ক, এগুলা মুক্তা বসানো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে বিয়ের শাড়িতে যে কাজগুলো হয় ওই ক্যাটাগরির কাজ এগুলো নাকি?
এটা হ্যাঁ, তুমি ঠিকই ধরতে পারছো।
আচ্ছা আচ্ছা, চমৎকার নিখুঁত কাজের মধ্যে আসছে।
আসলে এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা না নিলে মিস করবে।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানেটা হচ্ছে কি, একটা দোকান যদি এগুলা কোয়ালিটি, এটা দেখো, এটা প্যাচেস, হ্যাঁ এটা দেখো, এটা ইনার, আর হ্যাঁ ইনারও দিছে।
অসাধারণ। হুম, আচ্ছা আচ্ছা, ও ইনারও দিয়ে দিছে।
আর এই যে দেখো ওড়নাটা, মাশাল্লাহ কেমন লাগে ওড়না।
মাশাআল্লাহ।
আর দামটা এই চমৎকারে চমৎকার, মানে কপালটা হ্যাং হয়ে যাবে।
চমৎকার, সিজন বাজারের লাভের আইটেম এগুলো। কত দাম বস?
যা হ্যাঁ?
কত দাম বলেন না, একটু বলেন না, ফাঁকে ফাঁকে না,
বলে দেবো তাহলে বেচবে কার কাছে রে ভাই? আমি এইটুকু বলবো, আপনারা ভিডিও নিয়ে যাচাই করে আমার কাছে আসেন। যদি দাম বেশি মনে হয় নেওয়া দরকার নাই, বোঝা যাচ্ছে এইটুকু
একটু খোঁচাইলাম, দেখলাম যদি দামটা বের করতে পারি আলী ভাই থেকে।
না, সব মালের দাম বলে দিলে বেচতে প্রবলেম হয়ে যাবে।
আলী ভাই কিপটা মানুষ, দাম বলতে চায় না। এই যে দেখেন।
এই ইনশাল্লাহ এই যে কোয়ালিটিগুলা, মাল যতক্ষণ তাহলে এটা অন্যটা এই যে এই যে এই যে এরকম সেট ধরে নিতে হবে।
আচ্ছা, অফার ততক্ষণ।
অনলি পাইকার, অনলি পাইকার, হোলসেল হোলসেল হোলসেল, খুচরা হবে না।
আচ্ছা, পরে এই আইটেমটাও দেখে নিই আমরা।
এখন এইটা দেখো,
আগানুর,
আগানুর।
পাকিস্তানি স্পেয়ার আর ফেমাস সিল্কের আগানুর, বোঝা যাচ্ছে?
আগানুর, আগানুর।
মাল যতক্ষণ আর দামটাও ছাড় ততক্ষণ, মাল যতক্ষণ দাম ছাড় ততক্ষণ, মাল শেষ তাহলে অফারটা আর হবে কি, বোঝা যাচ্ছে?
অফার ততক্ষণ, অফার ততক্ষণ।
এই যে কালারগুলা, এটার নাম কি?
আগানুর
পাকিস্তানি স্পেয়ার আগানুর। আর তেউরিটা কার?
আচ্ছা,
ফেমাস সিল্কের আলী ভাই নিজের।
আর তেউরিটা কার? এই যে অনেকক্ষণ পরে বলছে আলী ভাই নিজের, বোঝা যাচ্ছে?
চমৎকার একটা কাজ আসছে দর্শক, ঈদের ব্যবসায় লাভের আইটেম হচ্ছে এগুলো।
এই যে দেখো, কথা বোঝা যাচ্ছে। এই মালে অফার চলতেছে মহসিন, এই মালে অফার চলতেছে।
হ্যাঁ, এই মালে অফার।
আগের তুলনায় কয় টাকা ছাড় দেওয়া রে আতেক আতেক এটাতে? হ্যাঁ, এটা আগের তুলনায় 350 টাকা। আমার দোকানদার, পুরান দোকানদারের জন্য বলা আছে, আপনারা যেই দামে নিয়েছেন 300 টাকা কম দিয়ে নিয়ে যাবেন, বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তার মানে রেটটা আর প্লাস হলো না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে। ওনাটা এইটা ছিল, এইটা
আগের দামটা কত ছিল জানি? বস দাম বলতে চায় না খালি, দেখছেন?
হ্যাঁ এটা
আমি কিন্তু চেষ্টা করি ব্যবসায়ী ভাই দাম জানানোর জন্য, কিন্তু কাজ হয় না।
না, তুমি নিজের জায়গায় ঠিক আছো বন্ধুদের জন্য, কিন্তু আলী ভাই তো ওই বন্ধুর, এই যে এটা কি ব্র্যান্ড?
তাওয়াক্কাল, পাকিস্তানি ইসপার তাওয়াক্কাল,
কি পাকিস্তানি?
তাওয়াক্কাল,
ইসপার তাওয়াক্কাল।
আর দামটা জানো গিয়ে কি দেশির মালের মতন, বোঝা যাচ্ছে?
তাই।
মাল যতক্ষণ এই মালের অনেকগুলো পার্ট আছে,
অফার
আচ্ছা, প্যাচেজ স্টাইলে।
এটা ভাঁজ করলে ভাঁজ করতে একটু প্রবলেম হয়।
আচ্ছা, জাস্ট আমরা এমনিতেই দেখিয়ে দিই। এই যেটা হলো প্যাচেস স্টাইল।
এই যে দেখো, হ্যাঁ, আর এটা কালারটাও দেখে নেন।
হ্যাঁ, আচ্ছা, এটা নিচের কাজ থাকবে এরকম নাকি?
হ্যাঁ, এই যে আমি তোমারে দেখাচ্ছি, এই যে একটা টুকরা, এটা সামনের টুকরা।
আচ্ছা, এটা সামনের পার্ট জামার।
এই যে দেখেন মহসিন, দেখতে ভাই কেমন লাগতেছে কাজে, কি কি মনে হচ্ছে?
অসাধারণ কাজ, অসাধারণ কাজ আছে, নিখুঁত ফিনিশিং আছে বস।
হ্যাঁ, যেইভাবে দেখাচ্ছি দাম এই চেয়ে অনেক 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 কম, বোঝা যাচ্ছে।
তাই।
আর এই মাল হচ্ছে ডবল লাভ করার। আর হাতাটা দেখ,
এটা হচ্ছে হাতায় কাজ।
এই যে হাতাটা বোঝা যাচ্ছে কত নাইস।
আচ্ছা, স্লিভের অংশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর বডিটা, হাতাটা, আর এটা দেখো ব্যাক পার্টটা কত সুন্দর।
এটা হলো ব্যাক পার্ট, প্রিন্ট ডিজাইন।
মানে ব্যাক পার্টটা না একবার এই মালটা ভাই বের হওয়ার সঙ্গে সঙ্গে তিনবার রিপিট, এত চাহিদা মাল যতক্ষণ।
এত চাহিদা এই মালের। এটা হলো ব্যাক পার্ট,
আর এই যে সালোয়ারটাও কাজ করা।
সালোয়ারের কাজ।
তাহলে কয়েকটা দেখাই দিলাম, এখন লাস্টটা চমৎকার একটা দেখো, শেষ চমৎকার।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন দর্শক।
এই যে এত সুন্দর ম্যাচিংটা দিছে, কম্বিনেশনটা এই যে দেখো, এখানে দেখ মহসিন, দেখা যাচ্ছে এটা যেই ব্যক্তি রিটেল নিজের দোকানে রাখবে ডবল লাভের চেয়ে কম না, 100%।
মানে ক্যাটালগের সাথে হুবহু ম্যাচিং পাচ্ছেন কিন্তু। হুম হুম, তাই।
না হলে চেঞ্জ করে নিয়ে যাবে, 28 দিন সময়।
আচ্ছা আচ্ছা, ওকে।
পাকিস্তানি স্পেয়ারে 28 দিন সময় দিছি।
কালার করছেন এটার মধ্যে
কালার এটা কয়টা আছে?
দুইটা কালার
দুইটা কালার, তাও সুবিধা, দুই পিস,
দুইটা কালার, দুই পিস।
নিয়ে ব্যবসা।
বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন দেখো আরেকটা দেখাচ্ছে, এটা নাম কি?
কানওয়াল মল্লিক,
এটার নাম কি দেখায় দে?
কানওয়াল মল্লিক পাকিস্তানি,
পাকিস্তানি বুঝিনি, পাকিস্তানি।
ইন্সপায়ার কানওয়াল মল্লিক, ইন্সপায়ার কানওয়াল মল্লিক।
এটা কালারটা এই যে 1 2 3 4, কোন কালারটা খুলি?
যেটা মন চায় খুলেন, কালার প্রতিটাই সুন্দর বস।
হ্যাঁ, সব কালারটাই, কেউ কোনো কালারটাই কোনো মানে কোনো চেয়ে কম না।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন।
এই যে দেখো, এই যে এই যে মাল যতক্ষণ, এটা কি খুলে দেখাবো না এমনি দেখায়?
অফার ততক্ষণ।
দেখেন, খুলেন, খুলে দেখাই দেন, দেন দেখাই দেই, ব্যবসায়ী ভাইরা দেখে দেখে অর্ডার করুক।
খুলে দেবো। আচ্ছা আচ্ছা, এটা না গলা শুধু দেখার মতন আছে, গলা বুটিক যে করছে না, আপনারা দেখেন আলী ভাই যে বলতেছে কথা মিলতেছে কি না, এটা গলাটা খুব নাইস।
আচ্ছা, এই দেখ ডিজাইনটা চমৎকার আসছে। হ্যাঁ, আচ্ছা, একটা সুতা দিয়ে ডিজাইন করা কিন্তু।
মহসিন এই যে গলাটা দেখো, এটা দেখতেছো এগুলা কি?
হ্যাঁ,
এটা মানে কি আধুনিক যুগে আধুনিক। আর এখানে দেখো না কারচুপি কাজ করা, এই এটা মানে এত বেস্ট যে বলার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নিচের প্যানেলে বোরিং এর কাজ।
আর প্যাচেসটা তো হবে এরকম মানে, আর এগুলা রেটে সাশ্রয়, মানুষের মেরুদণ্ড এখানে তৈরি হবে, ভাঙবে না, ক্ষয় হবে না, বোঝা যাচ্ছে দামের দিকে এত সাশ্রয়।
হ্যাঁ, বোরিং কাটওয়ার্ক করা। তাই।
তাহলে এটা ক্যাটলগটা এই যে, আর অন্যটা মাশাল্লাহ, এই যে দেখো মহসিন,
হুম হুম, এই হচ্ছে ওনাটা। হ্যাঁ, চমৎকার।
একবারে কোয়ালিটি ফুল। আর এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে 620 টাকা দিয়ে 1500 টাকা পর্যন্ত, বিভিন্ন হিসাবে।
এগুলো কত থেকে শুরু বস আপনাদের এখানে? বিভিন্ন রেট, বিভিন্ন কোয়ালিটি থাকবে নাকি?
আর সালোয়ারের কাপড়ের বিষয়ে আপনাদেরকে আমার হাতে যেই সালোয়ারটা আছে এই সালোয়ারটা বাইরে থেকে নিলেও আপনারা এরকম ফ্যাব্রিক্স পাবেন না, কেননা আলী ভাই টেক্সটাইল নিজের, আলী ভাই টেক্সটাইল নিজের, সাইজিং নিজের, মিল নিজের, সমস্ত মানে তৈরি কাজ করতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি
আচ্ছা, নিজস্ব করে। আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে দেখলাম চারটা কালার। পরের আইটেম কি দেখবো?
আলহামদুলিল্লাহ। আর অনেক ভাইরা বই চায় না, এটার নাম কি মহসিন?
মিজাজ,
মেজাজ, এগুলো সব অফারে।
এটাতে অফার আছে। এটার নাম কি মহসিন?
বিন হামিদ,
বিন হামিদ, আচ্ছা, বিন সাইদ,
এটাতে অফার আছে। এটার নাম কি মহসিন? এটাতে অফার দিলাম। আর এটার নাম কি?
বিন সাইদেরই
এরকম আরও 3-4টা বই আছে যেটা তোমার অন্য ইনশাল্লাহ রেস্টে আপনাদের জন্য রাখা আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
লেটেস্ট একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাদ্দি, খাদ্দি ব্র্যান্ড।
এই যে কোয়ালিটিগুলো, এটা কি নাম?
পাকিস্তানি খাদি, খাদি, পাকিস্তানি ইন্সপায়ার খাদি।
এটা কি নাম? শুধু খাদি না? এই যে মহসিন একটা কালার চয়েস করছে, বের কর।
এই মালটা, এই কালারটা খুলে দেখেন, কালারটা বের করেন, কালারটা চমৎকার লাগতেছে।
এই যে মাশাল্লাহ, এই কালারটা না অনেক।
চারোটা কালারই সুন্দর। তারপর আমরা একটু দেখিয়ে দিই।
আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে ব্ল্যাকটা দেখাচ্ছি ক্যাটলগ, হ্যাঁ এটা হচ্ছে লালচে মেরুন ক্যাটলগ, আর এটা হচ্ছে এই যে পিস কালার না কি বলে এটারে?
মেরুন, মেরুন কালার, হ্যাঁ, গ্রিন, গ্রিন কালার,
আচ্ছা, আর এটা মহসিনের ফেভারিট কালার, ঠিক আছে।
মেহেদি কালার, পছন্দের একটা কালার, দারুণ কালার।
আর এইরকম লোগো দেখে নেবেন, যেখান থেকে নেবেন, যদি ঠকার উদ্দেশ্য না হয় এইরকম ব্র্যান্ডিং দেখে নেবেন। আর এই মালে বিশেষ করে বলে দিই, মুক্তা বসানো আছে, রিয়াল মুক্তা, হ্যাঁ
আচ্ছা,
ডায়মন্ড
হ্যাঁ ডায়মন্ড না, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন কাজ, পার্লের কাজ, হ্যাঁ।
কোয়ালিটি দেখো, এই যে মুক্তাগুলো দেখতেছো, এটা লুক করা, হ্যাঁ।
আচ্ছা,
আর গলাগুলো দেখো কত নিখুঁত। আর এই যে দেখো মাশাআল্লাহ, ও হ্যাঁ ঠিক আছে, এই যত সুন্দর দাম তত কম, হ্যাঁ তারও কম ইনশাল্লাহ।
পুরো বডিতেই গর্জিয়াস কাজ আসছে কিন্তু। নিচের প্যানেলটা সেই হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে নিচের প্যানেলটা। দামও তত কম, কত জানি?
ওই যে বললাম যে 620 টাকা দিয়ে শুরু, হ্যাঁ দেখো
আচ্ছা, এই দেখেন। তো আপনারা যারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, যোগাযোগ করবেন।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 620 টাকা দিয়ে শুরু হচ্ছে মাল যতক্ষণ, আর 620, 700, 800, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত আপনারা এগুলো কোয়ালিটি পেয়ে থাকবেন।
অফার।
এখন তোমাকে আরেকটা কোয়ালিটি দেখাতে চাচ্ছি, বিটস, মানে না দেখলে না ই করলে আর কোনো দোকান যদি না রাখে, আমি বলবো গিয়ে কি গ্রাহক এসে চাইলে ফিরে যাবে।
তাই
এই যে এটার নামটা কি দেখো, এটার নামটা কি?
নূরস, পাকিস্তানি ইন্সপায়ার নূরস।
এই যে এইভাবে কোয়ালিটিগুলো আমি একটা খুলে দেখালাম।
একটা খুলে দেখান। এগুলোও থাকবে হচ্ছে 3 কালার বা 4 কালারের সেটিং থাকবে নাকি?
এটা এগুলা চারটার সেট হয়। আর যারা অল্প পুঁজি দিয়ে পেজে ব্যবসা শুরু করতে চায়, আমার ওদেরকে মানে কি পরামর্শ হবে কি এই মালটা নাও।
এই মালটা।
এই যে দেখো
আচ্ছা আচ্ছা, বিটসের কাজ, দারুণ একটা ডিজাইন ভাই।
মহসিন কেমন লাগতেছে
এই যে বর্তমানে বাজারে যে লাহোরি লাহোরি নামে যে হিট, এইটাই হলো অরিজিনাল লাহোরি।
এই লাহোরি, এইটা অরিজিনাল লাহোরি, স্পেয়ার পাকিস্তানি, ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন বাজারে কিন্তু আপনারা লাহোরি পাবেন শুধু আলাদা পাঠা দিয়ে পাথর বসানো।
এই যে এগুলা মুক্তার সঙ্গে কাজ করা হাতের, হ্যাঁ এইটা হলো মুক্তার সঙ্গে হাতে কাজ করা।
আর এটা কি সুতায় কাজ পুরোটা? একদম সম্পূর্ণ হাতে বসানো, কারচুপি কাজ না?
আমি একটু টেনে টেনে দেখাই, হ্যাঁ এইগুলা আলগা একবারে বসানো, আর এগুলো হাতে টানলে উঠবে না।
আচ্ছা আচ্ছা, আলাদা কিন্তু কোনো পুঁথি না, এই দেখেন সুতা দিয়ে বসানো, এগুলো উঠবে না। আচ্ছা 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 আচ্ছা,
আর দামটা কিন্তু দেখা যাচ্ছে আপনি যত সাশ্রয়ী প্রাইজে নিতে পারেন।
এটাই সেই ভাইরাল লাহোরি দর্শক, মার্কেটের সবচেয়ে হিট কালেকশন।
আর ওড়নাটা আলা মহসিন অনেক সুন্দর, ওড়নাটা একটু মাপটাও দেখাও, আর ওনার সাইজটাও দেখাও, ওনার কাজটাও দেখাও, না দেখলে এটা বুঝবে না।
ওড়নাটা দারুণ করছে, হ্যাঁ? বডিটা কিন্তু হেভি সফট, পাকিস্তানি লোনের যে বডিটা সেম।
ভাই, এটা মালাই কটনের উপরে আর পাকিস্তানি এই সিজনের মাল, আর সালোয়ারটা এই গ্রেড, হ্যাঁ, আর দামটা হচ্ছে লো গ্রেড।
আচ্ছা আচ্ছা,
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানাটা কোথায়?
মিরপুর 11-তে।
বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, সেকশন, মিরপুর 1200।
1 1 1 11 3 11 11 ঢাকা 16।
ইনশাল্লাহ আপনারা বাজেট হারা কেনাকাটা যদি করতে হয় সঙ্গে ক্রেডিট কার্ড রাখতেই হবে। এক কথায় এই সিজনে আলী ভাই ডায়লগটা কি, সঙ্গে কি থাকতে হবে? ক্রেডিট কার্ড না থাকলে মিস করবেন, কেন আলী ভাই বাকি বেচেই না। বোঝা যাচ্ছে? এইরকম অফারে নিয়ে যাচ্ছে 20,000 টাকার পুঁজি 1 লাখ টাকার মাল, আয় 50,000 পুঁজি 5 লাখ টাকার মাল। যার জন্য আর দেরি না করে ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রিজ।